বন্ধুরা, আমি স্নিগ্ধা, চলে আসলাম নতুন একটা ফাটাফাটি গল্প নিয়ে। নতুন অফিসে এক মাস হলো জয়েন করেছি। আজ সন্ধেবেলা অফিস পার্টি আছে। এই প্রথম আমি কোনো অফিস পার্টি জয়েন করতে যাচ্ছি, আগে সেরকম কোনো অভিজ্ঞতা নেই। তবে বাড়ি থেকে বেরোনোর আগে একটু হলেও ভয় এবং হালকা লজ্জা লাগছে। তার প্রধান কারণ কালকের সুনিতাদির দেওয়া কিছু উপদেশ। সুনিতাদি এই কোম্পানিতে মার্কেটিং এক্সিকিউটিভ হিসেবে কাজ করে। এই সুনিতাদি আমাকে এই কাজটা দেখে দিয়েছিল যখন সত্যি আমার এই কাজটা খুবই দরকার ছিল। কলকাতা এসে পড়াশোনা শেষ করার পর যে কোনো কাজ না করা ছাড়া কোনো উপায় ছিল না। কলেজে পড়ার সময় থেকেই আমার রুমমেট ছিল সুনিতাদি। প্রায় তিন বছর হলো ও এই কোম্পানিতে আছে। কাল অফিস থেকে বেরোনোর আগে সুনিতাদি বলল, শোনো স্নিগ্ধা, কাল কিন্তু অফিস পার্টি আছে। বস এবং সিনিয়র ম্যানেজারদের একটু খুশি করতে পারলেই তোমার চাকরিটা কিন্তু পার্মানেন্ট হয়ে যাবে। আমি বললাম, খুশি করতে হবে মানে তুমি কি বোঝাতে চাও? সুনিতাদি বলল, আরে তেমন কিছু নয়, আসলে পার্টিতে সবাই ড্রিঙ্ক করে থাকে তো, ধরো বস এবং ম্যানেজার তোমার সঙ্গে একটু রসালো রসালো কথা বলল বা তোমার একটু প্রশংসা করল বা তোমাকে একটু টাচ করে দেখল, তবে এটা খুবই স্বাভাবিক, তুমি এটাকে মজা হিসেবেই নিও। কলকাতায় এই ধরনের ব্যাপার হামেশাই ঘটে। আমিও এটা খুব স্বাভাবিকভাবেই বলেই আমার অনেক কথাই অফিসের ম্যানেজার শোনে, যেমন তোমার চাকরিটাও আমার বলাতেই হলো। যাই হোক, কাল সুনিতাদির কথাগুলো শুনে বেরিয়ে এলাম। প্রথম প্রথম একটু ভয় লাগলেও পার্টিতে যাওয়ার আগে ভাবলাম যে এইটুকু ঘনিষ্ঠতা করা যেতেই পারে, এখানে সবাই বন্ধুর মতোই। হয়তো অতিরিক্ত কাজের প্রেশার এবং বাড়িতে এক জীবনের জন্যই হয়তো আমাদের মতো নতুন কলিগদের সঙ্গে এই ধরনের মজা করে থাকেন এনারা। এইসব ভাবতে ভাবতেই যে ক্লাবে অফিস পার্টি হওয়ার কথা ছিল সেখানে চলে এলাম। এসে দেখি অফিসের প্রত্যেকে এখানে আছে। সুনিতাদি আমার আগেই পৌঁছে গেছে ছিল। আমাকে দেখেই ভেতরে ডেকে নিয়ে গেল। বলল, আর শোনো, ক্লাব হাউসের ওপরে রুম বুক করা আছে, কিছুক্ষণ পরে আমি যখন ডাকব সঙ্গে চলে এসো, ঠিক আছে? সুনিতাদির সঙ্গে গল্প করছি, এমন সময় হঠাৎ সিনিয়র ম্যানেজার এসে বলল, good evening dear, how are you, you are looking so beautiful and gorgeous বলে আমার হাতে উনি একটা রেড ওয়াইনের গ্লাস ধরিয়ে দিলেন। স্নিগ্ধা, আমি জানি হয়তো এটা তোমার ফার্স্ট টাইম ড্রিঙ্ক এক্সপিরিয়েন্স, তবে জীবনে একবার হলেও সবকিছু ট্রাই করা উচিত। আমিও ওয়াইন গ্লাসে এক চুমু দিলাম, যদিও ককটেলটা খুব একটা খারাপ বানায়নি, যা দেখে সুনিতা দিও একটু হাসল। স্যার বলল, তবে একটু পরেই ক্লাব হাউসের ওপরে রুমে এসো, আশা করি সুনিতা তোমাকে সব বলে দিয়েছে, তবে এটা নিয়ে বেশি লজ্জা পেও না বা খারাপভাবে নিও না, আসলে এটা সিনিয়র এবং জুনিয়রদের মধ্যে ইন্টারঅ্যাকশনের জন্য করে থাকি আমরা, আর তোমার চাকরিটা তাড়াতাড়ি পার্মানেন্ট হয়ে যাবে। আমি বললাম, ঠিক আছে স্যার, কোনো সমস্যা নেই, এই ধরনের একটু ইয়ে করা যেতেই পারে। স্যার ওয়েল ডান ডিয়ার বলে ওপরের রুমে চলে গেল।
সুনিতা বলল, আরও কিছুক্ষণ এখানে অন্য কলিগদের সঙ্গে কথা বলো অথবা একটু খেয়ে নাও, তারপর দুজনে একসঙ্গে উপরে যাব। প্রায় এক ঘন্টা পর সুনিতাদি আমাকে ডাকল, চলো এবার ওপরে যাওয়া যাক। ওপরের ঘরে গিয়ে দেখি সিনিয়র ম্যানেজার এবং বস দুজনে বেশ ভালো মতো ড্রিঙ্ক করে আছেন এবং দুজনেই আমাদের জন্য রেডি হয়ে বসে আছে।
বন্ধুরা, আমি টুম্পা বৌদি নতুন একটা খবর দিতে চলে আসলাম। এখন গল্প পড়ার দিন শেষ। রোমান্টিক ছোট গল্প শুনতে ভিজিট করো আমাদের ব্লগ সাইট ব্লুবাজি ডট কম, পেয়ে যাবে হরেক রকম গল্পের সমাহার।
বন্ধুরা, ইউটিউবে আমরা পুরো ভিডিও আপলোড করতে পারিনি, নিচে লিঙ্ক দেয়া আছে, সেখান থেকে পুরো ভিডিওটি দেখে নিবে। আমাদের ব্লগ সাইট ব্লুবাজি ডট কমে সম্পূর্ণ গল্পটি দেয়া আছে। ঝামেলা ছাড়াই বাকি অংশ দেখতে ডিসক্রিপশনে দেয়া লিঙ্কে ক্লিক করো। এছাড়া আমার টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে থাকো। বন্ধুরা, ইউটিউবে আমরা পুরো ভিডিও আপলোড করতে পারিনি, নিচে লিঙ্ক দেয়া আছে, সেখান থেকে পুরো ভিডিওটি দেখে নিবে। আমাদের ব্লগ সাইট ব্লুবাজি ডট কমে সম্পূর্ণ গল্পটি দেয়া আছে। ঝামেলা ছাড়াই বাকি অংশ দেখতে ডিসক্রিপশনে দেয়া লিঙ্কে ক্লিক করো। এছাড়া আমার টেলিগ্রাম গ্রুপে যুক্ত। বন্ধুরা, ইউটিউবে আমরা পুরো ভিডিও আপলোড করতে পারিনি, নিচে লিঙ্ক দেয়া আছে, সেখান থেকে পুরো ভিডিওটি দেখে নিবে। আমাদের ব্লগ সাইট ব্লুবাজি ডট কমে সম্পূর্ণ গল্পটি দেয়া আছে। ঝামেলা ছাড়াই বাকি অংশ দেখতে ডিসক্রিপশনে দেয়া লিঙ্কে ক্লিক করো। এছাড়া আমার টেলিগ্রাম গ্রুপে যুক্ত। বন্ধুরা, ইউটিউবে আমরা পুরো ভিডিও আপলোড করতে পারিনি, নিচে লিঙ্ক দেয়া আছে, সেখান থেকে পুরো ভিডিওটি দেখে নিবে। আমাদের ব্লগ সাইট ব্লুবাজি ডট কমে সম্পূর্ণ গল্পটি দেয়া আছে। ঝামেলা ছাড়াই বাকি।